বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে সংখ্যানুপাতিক পদ্ধতির চালুর প্রস্তাবের মধ্য দিয়ে। সাম্প্রতিক জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল তালিকাভিত্তিক পিআর বা সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থার পক্ষে অবস্থান নিয়েছে। গতকাল এক সমাবেশে NCP র পক্ষ থেকেও এই প্রস্তাবে সহমত জানানো হয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পদ্ধতি বাংলাদেশের জন্য হতে পারে আত্মঘাতী। কেন এই পদ্ধতি জনগণের কাছে অগ্রহণযোগ্য? অনেক নাগরিক আছেন যারা কোনো দল করেন না, এমনকি রাজনীতিতেও সরাসরি জড়িত না, কিন্তু তাদের এলাকায় একজন প্রার্থী আছেন যিনি এলাকায় উন্নয়ন করেছেন, মানুষের পাশে থেকেছেন। এই ভোটার হয়তো শুধুমাত্র সেই ব্যক্তিকে ভোট দিতে চান। পিআর পদ্ধতিতে সেই সুযোগ থাকে না, কারণ এখানে সরাসরি প্রার্থীকে নয়, দলকে ভোট দিতে হয়। ফলে এমন একজন ভালো প্রার্থী যদি দলের তালিকায় স্থান না পান, তিনি নির্বাচিত হতে পারবেন না। ভোটারও ভোট দিতে নিরুৎসাহিত হবেন। এতে করে অনেকেই ভোট কেন্দ্রে যাবেন না, যার ফলাফল হবে ভোটার টার্নআউট কমে যাওয়া, গণতন্ত্রের জন্য যেটা বড় হুমকি। উদাহরণ দুই, একজন প্রার্থী হয়তো তার এলাকায় অত্যন্ত জনপ্রিয়, তিনি পূর্বে চেয়ারম্যান ছিলেন, শিক্ষা স্বাস্থ্য নিয়ে কাজ করেছেন, এলাকার মানুষ তাকে ভালোবাসে, কিন্তু দলীয় তালিকায় স্থান না পাওয়ায় তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। অন্যদিকে অপরিচিত, অযোগ্য বা বিতর্কিত কেউ শুধু দলের অনুগত হওয়ায় তালিকায় উঠে আসবেন এবং সংসদ সদস্য হয়ে যাবেন। এতে জনপ্রতিনিধিত্ব নয়, বরং দলীয় আনুগত্য হয়ে যাবে সংসদে যাওয়ার একমাত্র যোগ্যতা। উদাহরণ তিন, পিআর পদ্ধতিতে যদি কোনো দল তিনশো আসনেই দ্বিতীয় বা তৃতীয় হয়, তবুও তারা সম্মিলিতভাবে বড় অংশ সংসদে পেয়ে যেতে পারে। আবার কেউ যদি তিনশো জন প্রার্থী দিয়েও সবগুলো আসনে জয়ী হয়, তারপরও তালিকায় নাম না থাকলে সংসদে যেতে পারবেন না। এটি গণতন্ত্রের মৌলিক নিয়ম। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি এই নীতির সম্পূর্ণ বিপরীত। উদাহরণ চার, একজন ভোটার হয়তো দলের প্রার্থী হিসেবে একজন চরমপন্থী নেতাকে চান না, কিন্তু দলকে ভোট দিলে সেই চরমপন্থী লোকটি সংসদে যেতে পারে। এতে ভোটার নিজের পছন্দ অনুযায়ী প্রতিনিধি বাছাইয়ের অধিকার হারান। জাতীয় নিরাপত্তার জন্য এটি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। উদাহরণ পাঁচ, এই পদ্ধতিতে যেহেতু নির্বাচিত প্রতিনিধিদের নির্দিষ্ট এলাকা থাকে না, তাই একজন সংসদ সদস্য হয়তো খুলনা থেকে নির্বাচিত হয়ে বসবাস করছেন ঢাকায়, কিন্তু এলাকার মানুষ তার নাগালই পাচ্ছে না। এতে স্থানীয় সমস্যা যেমন রাস্তা, পানি, কৃষি, স্কুল এসব নিয়ে আর সংসদে কেউ কথা বলেন না। জাতীয় সংসদ হয়ে ওঠে এলিটদের জন্য এক অলীক মঞ্চ।
কেন আতঙ্ক তৈরি হয়েছে পিআর নিয়ে? পিআর পদ্ধতিতে সরাসরি প্রার্থীকে নয়, ভোট দেওয়া হয় দলকে। কে হবেন সংসদ সদস্য তা ঠিক করে কেন্দ্রীয় দল। এতে ভোটারের সঙ্গে নির্বাচিত জনপ্রতিনিধির সম্পর্ক একেবারেই ছিন্ন হয়ে যায়। গণতন্ত্র যেখানে জনগণের সরাসরি অংশগ্রহণে গড়ে ওঠে, সেখানে পিআর পদ্ধতিতে সেই অংশগ্রহণ প্রতীকী মাত্র। এছাড়াও বড় ঝুঁকি হল, এই পদ্ধতিতে একটি দল সরাসরি জনপ্রিয়তা না পেলেও শুধু দলীয়ভাবে কিছু ভোট পেলেই সংসদে আসন পেয়ে যেতে পারে। এতে চরমপন্থী, মৌলবাদী, এমনকি নিষিদ্ধ ঘোষিত দলগুলোরও সংসদে প্রবেশের পথ তৈরি হয়, যা জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে। দলীয় প্রধানদের হাতে ক্ষমতা কেন্দ্রিকীকরণ। এই ব্যবস্থায় মনোনয়ন তালিকা প্রস্তুতের দায়িত্ব থাকে দলীয় নেতৃত্বের হাতে। ফলে জনগণের ভোটে নয়, দলীয় আনুগত্য ও অভ্যন্তরীণ লবিংয়ের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচন হওয়ার ঝুঁকি বাড়ে। এতে দলীয় কর্তৃত্ববাদ আরও বেশি পাকাপোক্ত হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। স্থায়ী সংকট, দুর্বল সরকার। অনেক ক্ষেত্রে পিআর পদ্ধতিতে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে সরকার গঠনের জন্য দর কষাকষি ও জোটের উপর নির্ভর করতে হয়। এর ফলে তৈরি হয় অস্থির ও দুর্বল সরকার, যা সিদ্ধান্ত গ্রহণে অক্ষম এবং জাতীয় স্বার্থে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়। ভারতের ভূ রাজনৈতিক পরিকল্পনা। বিশেষজ্ঞদের মতে পিআর পদ্ধতি কার্যকর হলে আওয়ামী লীগ কৌশলে ছোট দলগুলোর সঙ্গে গোপন সমঝোতায় সংসদে নিজেদের প্রভাব ধরে রাখতে পারে। এমনকি ভারতের সঙ্গে যৌথ পরিকল্পনার মাধ্যমেই জাতীয় স্বার্থে আঘাত আসার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না অনেকেই। তাহলে সমাধান কি? বিশ্লেষকদের মতে বাংলাদেশের সমস্যার সমাধান কোনো পদ্ধতি নয়, বরং বরং দরকার নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষ ও শক্তিশালী বাস্তবায়ন, শক্তিশালী নির্বাচন কমিশন, সেনাবাহিনী মোতায়েন, প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণ, স্বাধীন গণমাধ্যম, ভোটারের স্বাধীন ভোটাধিকার। ভোটারের স্বাধীন ভোটাধিকার নিশ্চিত করাই হতে পারে প্রকৃত সংস্কার। শেষ কথা, পিআর নয়, গণতন্ত্রের প্রকৃত চর্চা চাই। পিআর পদ্ধতি শোনাতে যতই অংশগ্রহণমূলক মনে হোক, বাস্তবে এটি একটি দায়িত্বহীন, অদূরদর্শী এবং রাজনৈতিকভাবে অশান্তি তৈরি করা পদ্ধতি। সাধারণ মানুষ, যোগ্য প্রার্থী, স্থানীয় উন্নয়ন সবই এই পদ্ধতির বলি হতে পারে। আপনি দেখছেন Politika Bangla. দেশের রাজনীতির বাস্তব চিত্র জানতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এক।